এই মুহূর্তে সবচেয়ে বার্নিং ইস্যু সাকিব আল হাসান ভার্সেস বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং একই সাথে যেই সময়টায় সাকিব আল হাসান বাংলাদেশে আসার কথা ছিল খেলতে পারেন নাই ক্রিকেট বোর্ড ইলেকশন থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেস চলছিল একটার পর একটা প্রসেসে সরকারের হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় নতুন করে ঘিরে রয়েছেন সাকিব আল হাসান বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই ধরনের ঘটনা ঘটেছে আপনারা আমার আগের কন্টেন্টে দেখেছেন তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইসিসির মাধ্যমে সাসপেন্ড হওয়া উচিত আজকে সেই প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে যে ঘটনা ঘটেছে ইফতেকার মিঠু বলেছেন। বলেছেন যে এটা সাকিব প্লেয়ার এবং এর উত্তর হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে বিপিএল গভর্নিং কাউন্সিল যেটা রয়েছে এবং টেকনিক্যাল কমিটি যেটা রয়েছে টেকনিক্যাল কমিটির যিনি চেয়ারের দায়িত্বে রয়েছেন স্বাধীনতা পদক প্রাপ্ত রকিবুল হাসান বলেছেন সাকিবের এগেনস্টে যেই মামলা করা হয়েছে it's just a nonsense ki bolechen tara sei আগে আগে dekhe ashi par she ক্রিকেট the ওখানে kheteche okhane murderer theke

BCB কে তুমি এটা বলে দিবেন সো আমার মনে হয় এটা আরেকটা দিন এটা অ্যাকচুয়ালি ইটস ভেরি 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 গুড অ্যান্ড কারেক্ট কোয়েশ্চেন আই ক্যানট বলতে পারতেছি না যে নো ইউ আর রং বা আই এম রাইট আমার মনে হয় এটা নিয়ে অ্যাকচুয়ালি আরেকদিন আমাদের সবাই এটা নিয়ে সাকিব আল হাসান বলেছে তার সাথে যেটা হয়েছে দ্যাট ওয়াজ আ পলিটিক্যাল ডিসিশন নট আ ডিসিশন মেড বাই বিসিবি আইসিসি এবং ফিফা তারা আসলে এরকম ডিসিশনস গুলোকে অ্যালাউ করে না একজন ক্রিকেটার তিনি খেলবেন কি খেলবেন না এটা রাষ্ট্র ডিসাইড করবে না মানে পলিটিক্যালি এই ডিসিশনটা নিবে বিসিবি সাকিবের ক্ষেত্রে এটা হয়েছে এবং তিনি বলেছেন এটার ইনভেস্টিগেশন হওয়া উচিত আইসিসিতে যাওয়া উচিত বিসিবির সাসপেন্ড হওয়া উচিত আমার কথা না এই ব্যাপারে আপনাদের রিয়াকশন জানতে চাই আমি কমেন্ট করার কেউ না

বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব আম্পায়ার্স কমিটি চেয়ারম্যান এক্স মিডিয়া কমিটি চেয়ারম্যান এবং রকিবুল হাসান স্বাধীনতা পদকপ্রাপ্ত একমাত্র ক্রিকেটার বিপিএল টেকনিক্যাল কমিটির দায়িত্বে যিনি রয়েছেন যার কাঁধে পুরো দায়িত্ব তিনি জাস্ট বলেছেন যে মামলা করা হয়েছে সাকিব ছিলেন কানাডায় বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে এটা জাস্ট স্টুপিড ডনসেন্স এবং এটাও বলেছেন ওই চেয়ারে থেকে এরকম কথা কেউ বলতে পারে না আমি কাউকে ডিসলাইক করতে পারি কিন্তু তাকে খেলতে দেবো না বা ক্রিকেট বোর্ডকে বলে দেব সেটা এক্সপেক্টেড না ইফতেগার রহমান মিঠু যেটা বলেছেন এটা আরো ভয়াবহ একটা সত্য উন্মোচন করে দিয়েছেন আমাদের অতি প্রিয় মিঠু ভাই তিনি বলেছেন যে ডিসিশনগুলো ওই সময়টায় হচ্ছিল দেখ ওয়াস ডিরেক্টলি ডান বাই দ্য প্রেসিডেন্ট ডি ধ্যান প্রেসিডেন্ট মিস্টার ফারুক আহমেদ ফারুক আহমেদ হি হ্যাঁ দ্য নেগোশিয়েশন উৎ দ্য অ্যাডভাইজার মিনিস্ট্রি অ্যান্ড দ্য আদার্ ডিপার্টমেন্ট ওয়েদার সাকিব উইল কাম টু বাংলাদেশ টু প্লে এগেই নন নট দেখুন সাকিব আল হাসানের বিরুদ্ধে সাকিব আলহাসান এমপি সাকিব আলহাসান দুদকের মামলা চলছে এরকম অনেক ইস্যু থাকতে পারে অনেক ইস্যু আমি একসেপ্ট করছি সবকিছুই কিন্তু যেই কথাটা আসলেই হয়েছে যে সাকিব আলাসান ওখান থেকে কিভাবে একজনকে হত্যা করার আদেশ দিলেন এটা একটা ননসেন্স ব্যাপার ঘটেছে রকিমুল ভাই বলেছে এটা আমার কথা না ডেফিনেটলি এটা একটা ভ্যালিড পয়েন্ট একই সাথে দুদকের মামলা দুদকের মামলার কারণে সাকিব আসতে পারেন বাংলাদেশে অসংখ্য ব্যক্তি রয়েছে দুদকের মামলা রয়েছে সেই মামলা নিয়ে তারা ঘুরছে ফিরছে খাচ্ছে সবকিছু করতেছে অসংখ্য অসংখ্য বাংলাদেশ ক্রিকেট রিলেটেড অসংখ্য কোম্পানি আছে সংস্থা আছে ব্যক্তি আছে প্রতিষ্ঠান যাদের সাথে দুদকের ঘটনা ঘটছে সাকিবের ক্ষেত্রেই সাকিব আসতে পারবেন না খেলতে পারবেন না অথবা সাকিবের ক্ষেত্রে যখন এরকম একটা স্পেসিফিক বক্তব্য ওপেন হয়ে যায় যে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে যেন খেলতে না পারেন সেই ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলে দেয়া হবে আমার কথা না আমারও বলছি কেউ আমার উপর খেইপেন না কথাগুলো আপনারা বলেছেন সেই কথাগুলোই আমি বলছি এবং সেই কথার প্রেক্ষিতে এটা কোনোভাবে করে না শেষ পর্যন্ত এই ঘটনা কই যে আমরা জানি না তবে এর মধ্যেও বড় ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন যে বিপিএল চলমান এবং এই বিপিএল এ আমাদের প্রিয় দল নোয়াখালী যেই নোয়াখালী নিয়ে আলোচনা করি সমালোচনা করি সেই দলটা কিন্তু নোয়াখালী মানুষজনটা চালায় না সো নোয়াখালীবাসী আপনাদেরও এটা জানার দরকার সেখানটা একজন ঘোষ ক্যারেক্টার যুক্ত হয়েছেন ভূত সেই ভূত কে সেই ভূত তার পরিচয় দিতে চান না কানকাটা ভূত সেই ভূত কখনো বলেন তার নাম এটা অন্য সময় বলেন এটা তিনি নাকি ব্যায়াম ট্যায়াম করান থাকে না আমরা অনেক সময় দেখি না শিল্পা সেটি যোগা করে এই টাইপের কাজকে নাকি তিনি করাতেন ক্রিকেটারদেরকে পুরুষ ক্রিকেটারদেরকে সেই তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গেছেন এবং তার ব্যাপারে অনুসন্ধান করে আতিফ আজম আমার প্রিয় আতিফ ভাই ডেলিস রিপোর্ট করেছেন যে এই ব্যক্তি ফিসি ক্যারেক্টার তার ব্যাপারে তিনি যেটা দাবি করেছেন আফগান ক্রিকেট বোর্ড স্বয়ং সেই ব্যাপারকে ডিনাই করেছে সিরিয়াসলি ডিনাই করেছে যে তিনি এরকম কোন কোচিং এর সাথে স্কাউটিং করে ক্রিকেটার খুঁজে আনার সাথে জড়িত না আপনাদের জ্ঞাত জানাচ্ছি আতিফ আজম তিনি আমাদের অতি প্রিয় বড় ভাই তিনি কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড রিলেটেড এবং আফগানিস্তানে ক্রিকেট রিলেটেড ক্রিক বাজের রিপোর্ট করে তিনি করেন তাদের কোনো নিজস্ব প্রতিনিধি নেই সেটা বাংলাদেশ থেকে আফিফ করেন মানে তার কানেকশনটা কত হাই বিপিএল এ কি ঘটছে সেই ব্যাপারটা আসলে বোঝার জন্য জানার জন্য টাইম খুব কম এবং যিনি এটা বলেছিলেন যে বিপিএল কে ঘোনারটা টাইম নাই সেই ব্যক্তির ব্যাপারেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিব্রত সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার সাকিব ইস্যু নিয়ে নতুন একটা কিছু ঘটতে যাচ্ছে সামনে নো ডাউট অ্যাবাউট দ্যাট